যারা এই খুনের সাথে জড়িত, যারা এই দালালের পক্ষ নিয়েছিল, খুন করেছে, বন্দুকের গুলি দিয়ে সরাসরি হত্যার সাথে জড়িত সকল ভাইকে আমরা মাফ করতে পারবো, কিন্তু যারা সরাসরি খুনের সাথে, হত্যার সাথে আমার আবু সাইদদেরকে 14,000 যুবককে হত্যা করে লাশগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, ওদেরকে বিচার করো, ধরো, ফাঁসির কাস্তে ঝুলিয়ে দাও। আমার রসুল মক্কা বিজয় করলেন, সকলকে মাফ করে দিলেন, সব কাফের মাফ। যারা আমাকে জুলুম করেছো, উটের পচা ভরা নাচি নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছো, মাফ করলাম, কিন্তু ছয়জন, কয়জন? এদের নাম ধরে রসুল বলছে এদের মাফ নাই। ওবায়দুল কাদের, হাসিনা, আনিসুল হক, আছে না একটা কাউয়া কাদের, প্রতিবন্ধী, গায়ে বল নাই, প্যান্ট খুলে পড়ে যায়, আর গায়ে খেলা হবে, কথা বল না কেন? খেলা হবে, খেলা হবে বইলা যারা চিল্লাইতো, তারাই তো দেশ সারিয়া, তারাই তো মাঠ সারিয়া ভারত যাইয়া পালাইলো। কাউয়া কাদের পালাইয়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা উড়াল দিল, আর তো ফিরে আইলো না। ভারত গোবরের খোর, গোবর যারা খায়, গরুর মুত যারা খায়, তারা পাগল হয়ে গেছে। বাংলাদেশের শান্তি এখন তাদের ভালো লাগতেছে না। আর আমি বলবো, যারা জুলুম করেছে তাদের পক্ষ থেকে আমরা সবাই তওবা করে ফিরে আসি। আর এই শাপলা চত্বরে হাজার হাজার আলেমদের বুক গুলি করে ঝাঁঝরা করে পাখির মতো ঢাকার শাপলা চত্বরে 2013 5ই মে হিফাজত ইসলামের ওলামা তুলাবা সাধারণ মুসলমানদেরকে তারা গুলি করে শহীদ করেছে। আপনি কেমনে তারপরও সেই জালেমের পক্ষ নেন? আরে এই যে 2024-এ এসে এদেশের ছোট্ট ছোট্ট ছাত্র জনতা, যুব সমাজ, তারা তাদের বুক পেতে দিয়ে, আবু সাইদরা বুক পেতে দিয়েছে, বন্দুকের গুলি লেগে বুকটা ঝাঁঝরা হয়েছে, রাস্তা ছাড়ে নাই, রাজপথ ছাড়ে নাই। আমার দেশে হাজার লক্ষ লক্ষ আবু সাইদ আর মুগ্ধরা আছে। ভারত যদি ছিনিমিনি খেলতে চায়, উচিত জবাব দেওয়া হবে। ঠিক কিনা বলো? আমি বলবো, এই যে হাজার হাজার পাকিস্তানের পাক হানাদার বাহিনী এত জুলুম করে নাই, তারা হয়তো হত্যা করেছে, যুদ্ধ করেছে, কিন্তু হাসিনা কি করেছে? আরে এদেশের যুব সমাজকে গুলি করে হত্যা করে, আমি দেখলাম বরিশালের যুবকেরা জীবন বাঁচানোর জন্য পানিতে লাফ দিয়েছে, সেখানেও টার্গেট করে গুলি করেছে। আমি দেখেছি ঢাকার রাজধানীতে যুবক জীবন বাঁচানোর জন্য কার্নিশ বিল্ডিং এর ছাদে ঝুলে আছে পাখির মতো পুলিশ বাহিনী, কুত্তা বাহিনী, সেখানেও তাদেরকে বন্দুকের গুলি দিয়ে হত্যা করেছে। আমরা বলতে চাই, যারা এই খুনের সাথে জড়িত, যারা এই দালালের পক্ষ নিয়েছিল, খুন করেছে, বন্দুকের গুলি দিয়ে সরাসরি হত্যার সাথে জড়িত সকল ভাইকে আমরা মাফ করতে পারবো, কিন্তু যারা সরাসরি খুনের সাথে, হত্যার সাথে আমার আবু সাইদদেরকে 14,000 যুবককে হত্যা করে লাশগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, ওদেরকে বিচার করো, ধরো, ফাঁসির কাস্তে তুলে দাও। আমার রসুল মক্কা বিজয় করলেন, সকলকে মাফ করে দিলেন, সব কাফের মাফ। যারা আমাকে জুলুম করেছো, উটের পচা ভরা নাচি নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছো, মাফ করলাম, কিন্তু ছয়জন, কয়জন? এদের নাম ধরে রসুল বলছে এদের মাফ নাই। ওবায়দুল কাদের, হাসিনা, আনিসুল হক, আছে না একটা কাউয়া কাদের, প্রতিবন্ধী, গায়ে বল নাই, প্যান্ট খুলে পড়ে যায়, আর গায়ে খেলা হবে, কথা বল না কেন? খেলা হবে, খেলা হবে বইলা যারা চিল্লাইতো, তারাই তো দেশ ছাড়িয়া, তারাই তো মাঠ ছাড়িয়া ভারত যাইয়া পালাইলো। কাউয়া কাদের পালাইয়া গেল, খুঁজে তারে পাইলাম না। খুনি হাসিনা উড়াল দিল, আর তো ফিরে আইলো না। এই জন্য ক্ষমতায় পাইলে লাফ দেওয়া যাবে? আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত সবাই মিলে দেশের জন্য কাজ করতে চাই, ঐক্যবদ্ধভাবে সমস্ত রক্ত চক্ষুকে উপড়ে ফেলতে চাই। আমরা সবাই ভাই ভাই, কারো প্রতি কেউ হিংসা বিদ্বেষ রাখবো না। কিন্তু যারা সরাসরি খুন করেছে তাদেরকেও মাফ করা যাবে না। হাসিনার ফাঁসি চাই। কথা বলেন না কেন? সে আমার দেশের হাজার মায়ের বুক খালি করছে। আর স্বজন হারানোর বেদনা, ওরে বাটপার। কথা বল না কেন? কি যে অভিনয় করতো, যারা বলেন ঠিক কিনা? রাগ হয়েছেন? অনেকে আবার কবে, হুজুর এতক্ষণ ভালো ওয়াজ করে এখন আবার কোন লাইনে দিলেন? আরে ভাই, হাসিনা যে জুলুম করছে এটা বলতেই হবে, কারণ আল্লাহ নিজেও বলছেন। আবু জাহেল জুলুম করছে, আল্লাহ বলে নাই কোরআনে? আবু লাহাব জুলুম করছে, বলে নাই? ফিরাউন খুন করছে, আল্লাহ বলে নাই? নমরুদ খুন করছে, আল্লাহ বলে নাই? আল্লাহ যদি বলতে পারে, 1400 বছর ধরে কোরআনে আমরা পড়তেছি, বলতেছি, হাসিনার কথাও কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মানুষ স্মরণ করবে, ঠিক কিনা বলো? জালেমের পক্ষ কার কেউ নেবেন না, তওবা করে ফিরে আসেন। আরে অন্যায় যদি বাবাও করে সেটাকে অন্যায় বলতে হবে। যে দল করি, আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, আমার নেতা, আমি জামাত করি, তাতে কি হয়েছে? আমার নেতারা যদি, আমার দলের কেন্দ্রীয় নেতারা যদি অন্যায় করে, আমি সেটা সাপোর্ট করব? তাহলে জুলুম করা হবে, ঠিক কিনা বলেন? আমিন।